ভিউয়ার্স, খুব সুন্দর সুতার কাজে শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর শাড়িগুলো নিয়ে আসলাম, চমৎকার চমৎকার কিছু কালার থাকছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকছে, এখান থেকে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুতার কাজের শাড়িটা কত সুন্দর, একটা ব্লু কালার শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। একদম সুতা দিয়ে জমট কাজ করা আছে আর সাথে টার্সেল লাগানো আছে। অনেক সুন্দর ব্লু কালারের শাড়িটা পাচ্ছেন 1850 টাকায়। এটারই 4-5টা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কয়টা কালার আছে, সবগুলো কালারে দেখাচ্ছি। সুন্দর একটা পেস্ট কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটি। এটা পেস্ট কালারের উপরে থাকছে। এটা 4-5টাই কালার আছে, সবগুলো কালারে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। এটা একটা পেস্ট, একটা ব্লু, এই যে একটা অফ হোয়াইট কালার থাকবে। অনেক সুন্দর দেখেন, এটা আরো সুন্দর। এই কালারটা তো যে কোনো বয়সের লোকই পরতে পারবে। অফ হোয়াইটের উপরে থাকছে, যে সুতা দিয়ে একদম ম্যাচিং সুতার কাজ করা থাকবে, টার্সেল লাগানো আছে। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কমলা রঙের শাড়ি দেখাচ্ছে, কমলা রঙের শাড়িটা দেখাচ্ছি। দেখেন কাজের ডিজাইনটা অনেক অনেক সুন্দর, একই ডিজাইনের উপরে থাকছে। আর দামটা থাকবে 1850 টাকা। এটা কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগবে। 1850 টাকা দাম থাকছে। যে সেম ডিজাইনটা চারটা কালার, সবগুলো কালারই আপনাদেরকে দেখালাম। দাম 1850 টাকা। আরও কয়েকটা ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটা ডিজাইন আছে, এটাও দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর, এটা মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, শেড সুতা দিয়ে। আর বডিতে কিন্তু ছোট ছোট কাজ থাকবে। আগেরগুলো গর্জিয়াস কাজ ছিল, এটা ছোট ছোট কাজ থাকবে। আর পাটটা লতানো কাজ থাকবে। এটার দাম থাকবে 2050 টাকা। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2050 টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটার সেমটারে আরেকটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন এই কালারটা হবে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার। যদি ভালো লাগে এটাও নিতে পারবেন। দাম 2050 টাকা থাকছে এই দুইটার। আরও একটা ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, দামটাও বলে দিব। এইখান থেকে সেরা কালারটি অবশ্যই আপনি বেছে নিতে পারবেন। সুন্দর আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ব্লু কালারের উপরে থাকছে। এই যে অনেক সুন্দর শাড়ি দেখেন, এটার দাম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। ফুল অল ওভার কাজ করা আছে, একদম ফুল কাজ করা থাকবে। দাম থাকবে 1600 টাকা। সেমটারই আরেকটা লাল কালার আছে, লালটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একই দাম থাকবে। এটা থাকবে 1600 টাকা। সুন্দর একটা লাল কালার, অনেক সুন্দর একটা লাল কালার থাকছে। যদি পছন্দ থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা কিন্তু শাড়ি সংগ্রহ করতে পারবেন। যে আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।